এখন বাজে প্রায় ওই সকাল 9টার মতো। তো এখন আমি খাচ্ছি রুটি জ্যাম, এতে কিন্তু দারুণ লাগে। তোমরা কারা খেয়েছো অবশ্যই জানবে। আর দেখো এদিকে কিন্তু আমার হাতটা কিন্তু কেটে গেছে। আর দেখো চলে এলাম আমি পাটার মধ্যে মশলা বাটতে, তার কারণ আমার মিক্সচার মেশিনটা হয়ে গেছে খারাপ, তো দোকানে দেওয়া হয়েছে। আসলে কি বলো তো, শিল পাটাতে মানে বাটার অভ্যাসটা না ছুটে গেছে। আর যেহেতু হাত কেটেছে তো বন্ধুরা কিছু করার নাই, কাজ তো করতে হবে, তাই না? আর দেখো আমি কিন্তু গান শুনে শুনে কাজ করি, তোমরা কারা এমন করো অবশ্যই জানাবে। আর জানো তো বাটা মশলা দিয়ে কিন্তু তরকারি রান্না করলে কিন্তু অনেক টেস্ট হয়। চলো এখানে ভাত বসিয়ে দিয়েছি। আজকে ওয়েদারটা তোমাদের দেখিয়ে দিই। আজকে ওয়েদারটা কিন্তু ভীষণ ভালো করেছে, রোদ উঠেছে বন্ধুরা, তাই অনেক সকাল সকাল অনেকগুলো কাপড় ধুয়ে দিয়েছি। দেখো তো এখানে তো ভাতটা বসিয়ে দিয়ে জলটা গরম হয়ে গেছে। আর দেখো চালটা ভালো করে ধুয়ে দিয়ে দিলাম প্রণাম করে। আর দেখো আমি কিন্তু এদিকে সব কিছু রেডি করে নিয়েছি। আর আমার না সব কিছু রেডি করে গুছিয়ে রান্না করতে কিন্তু ভীষণ ভালো লাগে। ওই ভাত বসিয়ে মশলা বাটবো, সবজি কাটবো, এটা কিন্তু আমার ভালো লাগে না, বিরক্তকর লাগে। আমার মনে হয় সব গুছিয়ে রান্না করলে মনে বেশি সুবিধা হয়, তাই না? দেখো এখানে আমি দিলাম কড়াইয়ের তেল, সর্ষের তেল। তোমরা দেখতে পেলে আজকে বানাবো আমার চিকেন, যেটা আমার বাবু খেতে ভীষণ ভালোবাসে। তোমরা দেখতে পেলে গরম মশলা, তেজপাতা আর পেঁয়াজ দিয়ে দিলাম, হালকা লবণ। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে কিন্তু আলু দিয়েও ভাজবো, পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে যাবে, আলুটাও হালকা ভাজা হয়ে যাবে, একটা তেলে দুটো কাজ হয়ে যাবে। আর দেখো এদিকে কিন্তু ভাত প্রায় আমার হয়ে এসেছে। আর জানো তো আমি এক হাতে ফোন ধরি, এক হাতে দেখো খুন্তি নাড়ি, অনেকটাই অসুবিধা হয়। আর গুঁড়ো মশলাগুলো আমি জল দিয়ে গুলে নিলাম বন্ধুরা। আর এদিকে আলুটাও হালকা করে ভেজে উঠিয়ে নিয়েছি। দেখলে তো একটা মানে এক কড়াই তেলের মধ্যে দুটো ভাজা হয়ে গেল। তারপরে দিলাম আদা রসুন বাটা, জিরে বাটা দিয়ে দিলাম, আর ধনে গুঁড়ো দিয়েছিলাম, হলুদ লবণ দিয়ে সব কিছু মশলাগুলো ভালো করে বন্ধুরা কষাতে হবে। ভাবছি এবার একটা স্ট্যান্ড কিনতে হবে ফোন রাখার জন্য। তো একটা ফোন আমার স্ট্যান্ড রাখার ছিল, তোমরা জানো, আগে একটু দেখেছো, স্ট্যান্ডটা আমার ভেঙে গেছে। তো এক হাত দিয়ে ফোন ধরি, এক হাত দিয়ে খুন্তি নাড়ি, তো অনেকটাই অসুবিধা হয়। যতটুকু পারি এক হাত দিয়ে ভিডিও করার চেষ্টা করি। আর দেখো ভাতটাও এদিকে হয়ে এসেছে। যতটা তোমরা সহজ ভাবো ভিডিও করাটা অতটা কিন্তু সহজ নয়। আর তোমাদের যদি বিশ্বাস না হয় তোমরা একবার ভিডিও করতে পারো, একদিন দুদিন করবে, তারপর দেখবে আর করতে ইচ্ছে করবে না। অনেক ধৈর্য লাগে বন্ধুরা ভিডিও করতে। আর দেখো আমি এক হাতে ফোন ধরেছি, এক হাতে খুন্তি নাড়ছি, বুঝতেই পারছো। যারা এই প্ল্যাটফর্মে কাজ করে তারাই একমাত্র বুঝতে পারবে যে কতটা কষ্ট হয়। ভাবছি এবার একটা ফোন রাখার স্ট্যান্ড একটা কিনে নেব। এক হাতে ফোন ধরে এক হাতে খুন্তি নাড়াতে না অনেকই অসুবিধা হয় বন্ধুরা, তোমরা কি বলো অবশ্যই জানিও। তারপরে দেখো এখানে কিন্তু মাংস আলুটা আমি আবারও ভালো করে কষাবো বন্ধুরা। আর এদিকে আমি দেখো জল গরম দিচ্ছি, জলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম ঝোলের মধ্যে, হালকা হালকা ঝোল করব। আর আজকে তরকারিটা খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল, তো দাদাভাই বলেছে। দেখো তরকারিটা কালার দেখেই তোমরা বুঝতে পারছো তো কেমন হয়েছে, অবশ্যই বলবে। দেখো কাজ থেকে চলে এলো, দিয়ে দিয়েছি খেতে, দাদাভাই আমার দিদি খাচ্ছে। আর দেখো চলে এসেছে এখানে পুষি। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও।